happy new year দুই হাজার পঁচিশ।
Happy new year দুই হাজার পঁচিশ। এই যে আমরা ছাদে উঠে এসেছি, একবারে একযোগে সবাই আনন্দ উৎসবে মেতে উঠেছে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। ফাঁকার আকাশ একেবারে প্রচুর আতশবাজিতে ভরপুর। সবাই এসেছে ছাদে। একযোগে একেবারে বারোটা। আমি চারিদিককার সব কিছু দেখিয়ে দিচ্ছি। ওই যে ফানুস, মানুষের ফানুস ওড়ানো। সবার যেন ভালো কাটে দুই হাজার পঁচিশ, সকল দুঃখ দুর্দশা দূর হয়ে জীবনটা সুখময় হয়ে ওঠে। সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমিও সকলের জন্য প্রার্থনা করি। পূবের আকাশ, পশ্চিমের আকাশ, দক্ষিণের আকাশ, উত্তরের আকাশে আনন্দের গণঘটা। এই যে ছেড়ে যেটা হচ্ছে সেদিক, ওই যারা ও।
ফানুস। ফানুস উঠছে, সবাই উঠেছে। আমি সব ঘুরিয়ে দেখাচ্ছি, সকলের সাথে করতেছি। happy new year দুই হাজার পঁচিশ। যে পাশের ছাদে সবাই উঠেছে।
এইদিকে মাঝে মধ্যে এগুলো ভালো।
এই ভালো চল। আরে আমার আমার কানের মধ্যে গিয়ে ফুটছে। চলো না, আমি খেলবো না, আমার ভালো লাগে।
এই মাথা দাও, মাথা দাও, ঠান্ডা ঠান্ডাই হচ্ছে।
আর কতক্ষণ আছে?
আর নাই বেশি, শেষের পথে। হ্যাঁ, মানুষ মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ভজ মানুষ ধর শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন, মানুষ ধর মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ শোন বলি রে পাগল মন। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লুটে। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লুটে। এই না পঞ্চভূতের ঘটে খেলিতেছে নিরঞ্জন।
চোদ্দ তলার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। চোদ্দ তলার উপরে দালান, তার উপরে ফুলের বাগান। করিতেছে সুখের আসন, তার ভিতরে লাইলি আর মজনু দেয়ান করিতেছে সুখের আসন। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। শোন বলি রে পাগল মন। happy new year দুই হাজার পঁচিশ।
আর তো দেখলাম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।
ওগুলো বেশি ফুটতেছিল।